আসসালামু আলাইকুম। আমি রোজা হ্যাচারী অ্যান্ড পোলট্রির পক্ষ থেকে দেশের সকল প্রান্তিক খামারি ভাই ও বোনদেরকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তো আমি মোহাম্মদ ইব্রাহিম হোসেন, রোজা হ্যাচারী অ্যান্ড পোলট্রি থেকে আমার এই হাঁসের বাচ্চাগুলো খুচরা ও পাইকারি সারা বাংলাদেশে বিক্রয় করে থাকি। তো আপনারা যারা অনলাইন ব্যবসায়ী আছেন বা যারা পাইকার আছেন তারা অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আমার সাথে যোগাযোগ করবেন। আমি বাস পরিবহনের মাধ্যমে সারা বাংলাদেশে এই হাঁসের বাচ্চাগুলো খুচরা ও পাইকারি বিক্রয় করে থাকি। তো আমার location Sirajganj Ullapara Islampur Vutgacha M P road, Roja hatchery and poultry. তো আমার এখানে বিভিন্ন জাতের হাঁসের বাচ্চা খুচরা ও পাইকারি কিনতে পারবেন, যেমন খাকি ক্যাম্বেল, ইন্ডিয়ান রানার, ব্ল্যাক হোল, রাজহাঁস, চীনাহাঁস, এরকম বিভিন্ন জাতের হাঁসের বাচ্চা আমার এখান থেকে খুচরা ও পাইকারি সংগ্রহ করতে পারবেন। তো আমি বাস পরিবহনের মাধ্যমে সারা বাংলাদেশে বাচ্চা ডেলিভারি করে থাকি, যেমন সিলেট, হবিগঞ্জ, রংপুর, দিনাজপুর, গাইবান্ধা, নীলফামারী, রাজশাহী, বরিশাল, নতুল্লাবাদ, হ্যাঁ, এরকম বিভিন্ন জায়গায় থেকে আমার কাছ থেকে সবাই এই বাচ্চাগুলো সংগ্রহ করে থাকে। তো আপনারা যারা আমার কাছ থেকে বাচ্চা সংগ্রহ করে আপনারা আবার বিক্রি করতে চান, পাইকারি হিসাবে কিনে খুচরা বিক্রি করতে চান, তারা অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবেন। এখান থেকে সবচেয়ে সুলভ মূল্যে বা কম মূল্যে এই হাঁসের বাচ্চাগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। আবার এরকম হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি সহকারে যারা হাঁসি বাচ্চা সংগ্রহ করতে চান তারাও আমার সাথে যোগাযোগ করবেন। আমি অবশ্যই হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি সহকারে হাঁসি বাচ্চাগুলো বাছাই করে আপনাদেরকে ডেলিভারি দেওয়ার জন্য চেষ্টা করব, যাতে ছেলে বাচ্চা আর ভিতরে না যায়। তো আপনারা অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবেন। Contact number zero one three one four six seven nine eight two eight, zero one nine double two six seven nine one one three. তো যাই হোক, আপনারা সবাই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।